সাক্ষ্যদীপ দীপাকে বলে, রূপা কে? তখন দীপা বলে, আপনি তো আমার অতীতের সমস্ত কিছু জানেন। রূপা আমার হারিয়ে যাওয়া মেয়ে, যাকে ওর বাবা বাঁচাতে পারেনি। তাই জয়ীর বয়সী মেয়েকে দেখলে আমি নিজেকে সামলাতে পারি না। ওইদিকে সূর্য রূপার সাথে দেখা করতে আসলে রূপা সূর্যকে অপমান করে কথা শোনায়। এরপর সূর্য রূপার কথা বললে রূপা বলে, আমি রূপা নই, আর এ সমস্ত কথা বলে আপনি আমাকে চিন্তায় ফেলবেন না, আপনি চলে যান এখান থেকে। আর এ কথা শুনে সূর্য সেখান থেকে চলে যায়। তারপর রূপা ঘরে গিয়ে সূর্য ও সোনার কথা ভাবতে থাকে আর বলে, আমি তোমাকে আর হিংসুকুটিকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। পরের দিন সকালবেলা বন্ধুরা, আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সোনা সূর্যকে বলে, তুমি জয়ীর সামনে রূপার কথা কেন বলতে গেলে? ও কতটা আপসেট হয়ে গেছে। সূর্য বলে, এই বিষয় নিয়ে আমি রূপার সাথে পরে কথা বলে নিব। সোনা বলে, আমিও খুব আপসেট হয়ে আছি, সেই ঘুরে ফিরে পুরনো কথা না হলে মায়ের কথা চলে তোমার মাথায়। সূর্য বলে, তোমার মা কত কিছু স্যাক্রিফাইস করেছে তুমি জানো, যাতে আমরা ভালো থাকি। তো চলে যাচ্ছে না কেন? চলে গেলেই তো পারে। এ কথা শুনে সূর্য সোনার উপর চিৎকার করে ওঠে। ঠিক তখনই সূর্য রাস্তায় দীপার সাক্ষ্যদীপকে একসাথে দেখে নেয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সূর্য আর দীপার মধ্যে কি আবারও ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে?